আসসালামু আলাইকুম বন্ধুগণ, নতুন এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকের রেসিপি মুসুর ডালের ভর্তা। খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। তাই কথা না বাড়িয়ে চলেন সরাসরি রান্নার মধ্যে চলে যাই। আর আজকে আমি রান্না করার জন্য প্রথমত ডালটিকে ভালো করে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করে দেওয়ার জন্য আমি কিছু রসুন কুচি, কাঁচামরিচ, হলুদ, লবণ, সামান্য পরিমাণে পানি দিয়ে ডালটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হতে থাক, এর মধ্যে জেনে নেই আর কী কী লাগবে। আমি ডালটা সিদ্ধের পরে বাগার দেব। বাগারের জন্য আমাদের লাগছে পেঁয়াজ কুচি, শুটমরিচ এবং সামান্য পরিমাণের ভোজ্য তেল। আপনারা এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি সয়াবিন তেলটা নিচ্ছি। সয়াবিন তেল দিয়ে আমি বাগারটি দিব। আর হ্যাঁ বন্ধুগণ, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করছেন না। তো প্লিজ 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 সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটি একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। তাই আশা করি আপনারা এর পরবর্তীতে সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুগণ, এর মধ্যে আমি ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওটা বাগার দেওয়ার জন্যে কড়াই বসিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। গরমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি শুটমরিচ। এর মাঝখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, তারপরে ডালের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজগুলো ভাজা হতে থাক, নেড়ে চেড়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে নেব। বেশি পোড়াবো না, পোড়ালে একটি গন্ধ চলে আসবে, সেই গন্ধে আর খাওয়া যাবে না। আমার ভাজা প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি এখন ডালের মধ্যে দিয়ে দেবো। এবং ডাল ভর্তা করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি থাকে। এখন সুন্দর করে মিক্স করে নেব। এর মধ্যে থেকে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, যেটা আমি আগে থেকে করে রাখছিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে খাবারের মানটি এবং স্বাদ অনেকটাই বেড়ে যায় এবং দেখতে অনেক সুন্দর লাগে। যেহেতু শীতকাল, তাই ধনে পাতা খুব সচরাচর হাতের কাছেই পাওয়া যায়। তবে যদি ধনে পাতা না থাকে, এটা আপনি স্কিপ করে যেতে পারেন।
তো বন্ধুগণ, আমার অলরেডি ডালের ভর্তা হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি কেমন লাগে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আর আমার ভুল ত্রুটিদের জন্যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা আমাকে দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।